Urdu पे क्या बोलते हैं? बारिश, बारिश पे कैसे बोलते हैं? भीग के जाऊंगे।
भीग के जाऊंगा, भीग के।
তো ফার্স্ট স্কলারশিপ পাওয়া ছাত্র, সে হচ্ছে গিয়ে সবসময় যে পিছে যায় বসে, কিন্তু দেখেন সামনে কিন্তু ফাঁকা রাখে, ঠিক আছে? স্যার হে কইতাছে আজকে ছুটি দিবার নিগা। He need leave লাউসি। বন্ধু বন্ধু বন্ধু, আমি তোমাকে ভালোবাসি। আমিও তোমাকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি, বুঝছো কি? বন্ধু বন্ধু, এখন আধা ঘন্টা সময় আছে, তাকে যা কি করবা কও? আধা ঘন্টা আগে যা কি করবা কও? চলো আজকে আধা ঘন্টা আগেই যাবো। প্রথম প্রথম ক্লাস, দুই মাস পরে ক্লাস শুরু হইতাছে, দুই মাস না আড়াই মাস পরে। হাও যাও সাং হাও। শুভ সকাল জানিয়ে দিলাম তাদেরকে, ফেসবুকের মানুষদেরকে আমি শুভ সকাল জানাই, তাদেরকে জানাবো না এটা কি করে হয়। ভাই দুঃখের বিষয় একটাই, প্রায় হচ্ছে গিয়ে পনেরো মিনিট হাইটা যান লাগে আমাদের, আমরা যেখানে থাকি ওইখান থেকে ক্লাস এতটা দূরে। আগের বার এত দূরে ছিল না, এবার হচ্ছে গিয়ে নর্থ ক্যাম্পাসে দিছে, অনেকটুকু হাইটা যান লাগে, অনেকটুকু। তো এই যে এখন বর্তমান আছি ওই যে আমি যেখানে ব্যাডমিন্টন খেলি এখানে, তারপর সামনে বের হবে ফুটবল মাঠ, তারপর হচ্ছে গিয়া ইউরোপিয়ান ক্যাম্পাস যেটাকে বলা হয়, ইউরোপিয়ান স্টাইলে বানাইছে। চলুন দেখাই আপনাদেরকে ছোট্ট করে। লাগবো ওই যে আমাদের ওইখানে ক্লাস, এই বিল্ডিংটার পিছনে। এইখানে হচ্ছে গিয়া লিফট নাই কোনো, চারতলায় হচ্ছে গিয়ে আমাদের হাইটা হাইটা যাইতে হবে। সবাই ক্লাসে যাওয়া নিয়ে ব্যস্ত। এইখান থেকে কত বিজনেসম্যান বের হবে, কত মেয়ে বাস বের হবে, কত ছেলে বাস বের হবে, আর কত কিছু। 你好，<laughs> 你的你的课哪里？
你好，
几楼？
四楼。
四楼，我也四楼。对，啊，老师，我来这里一年半。
你你来这里多久了？
老师您好，早上好。
International trade twenty-four.
Yes，老师。Yes, uh, four hundred on. Class number four hundred on. Yes. 老师，好久不见，你好吗？
你好，你好。
啊。
But the teacher is not here yet.
Oh, why? 为什么？
I don't know.
Oh, Andrew. Very hot. Open the window. Bro, सब खोल दो। तुम्हारा वाला भी खोल दो विंडो। আমরাই প্রথম আসছি ক্লাসে। আমাদের যে হেড টিচার, আমার যে পছন্দের টিচার, সে হচ্ছে আসছে এখানে। তো সে অবাক হইতেছে যে আমাদের টিচার আসে নাই।
Here classroom is in the North Campus, not in the South.
Yes, okay.
Nanlou is also south.
Okay, 我我现在可以说。